আজকের এই গুরুত্বপূর্ণ টিপসটা জানার পর আমার বিশ্বাস, কমলা খাওয়ার পর কমলার খোসা আপনিও আর আমার মতো ফেলে দিবেন না। আমি এখন যেটা করি, কমলা খেয়ে কমলার খোসা এভাবে রোদে শুকিয়ে নিই। একদম যখন মুচমুচে হয়ে যায় তখন আমি ব্লেন্ডার জারে দিয়ে এটা ফাইন একটা ব্লেন্ড করে নিই। এই যে দেখতে পাচ্ছেন একদম পাউডার কনসিস্টেন্সিতে চলে আসছে। এটা ছেঁকে নিতে হবে না বা চেলে নিতে হবে না, কিছুই না। জাস্ট এভাবে করে আপনারা বোতলে সংরক্ষণ করে রাখবেন এবং এটা দিয়ে আমি একটা ফেস প্যাক বানিয়ে নিই। আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে বাটিতে নিয়েছি কমলার খোসার পাউডার, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে বেসন, লাগছে আমার হলুদ, দিয়ে দিলাম সাথে আরও মধু। এই ফেস প্যাকের গুণাগুণ বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে দুধ ব্যবহার করেছি। উপকরণগুলোর পরিমাণ কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। কমলার খোসাতে রয়েছে এক্সফোলিয়েটর, যেটা কিনা আমাদের ত্বকের এবং লোমকূপের মৃত কোষ দ্রুত সরিয়ে ফেলতে সাহায্য করে। এই কারণে কিন্তু আমাদের ত্বক দিন দিন উজ্জ্বল এবং ফর্সা হয়। আমি বলবো না এটা মাখলে আপনারা একদিনেই দুধের মতো সাদা হয়ে যাবেন, বাট এটা রেগুলার ইউজ করতে হবে। গোসলে যাওয়ার আগে সপ্তাহে দুই দিন ফেস এবং ঘাড়, গলা এগুলোতে ব্যবহার করবেন। পনেরো থেকে বিশ মিনিট ফেস প্যাক রেখে তারপরে ধুয়ে ফেলবেন।